আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি সিঁড়ি রুমের অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, আমাদের এদিকে স্লোপটা কিন্তু ছাদের বাইরের পাশে। তো অনেক সময় দেখা যায় কিছু মিস্ত্রি বাইরা রয়েছে, স্লোপটা কিন্তু ভিতরে দেয়। আমাদের এখানে যে বড় দুইটা ফিলার দেখতেছেন, এগুলা কিন্তু এই সিঁড়ি রুমের সামনে দিয়ে কিন্তু এগুলা বড়, আর ওইদিকে এগুলো একটু ছোট। তো এটা কি জন্য দিছি ওই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। তো আমাদের এখানে সিঁড়ির যে রডগুলো দেখতেছেন, এখানে যখন দোতলার কাজ করা হবে, এখানে একটা চৌকি আপনার ওই জায়গাটার মধ্যে বসবে। তো আমরা যদি ওই জায়গাটা উঁচা করে যদি আমরা এই জায়গাটা নেচা দিতাম, তাহলে দেখা যাইতো ওই সিঁড়ি রুমের যে চৌকিটা রয়েছে এটা ছাদের থেকে চার ফিট উপরে বসে। যেমন আমাদের এখানে স্লোপের মধ্যে যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে চার ফিট। তো যদি চৌকিটা করতে হয় তাহলে দেখা যায় যে ওই পাশটা ভাঙা লাগে, আর না হলে কিছু মিস্ত্রিরা ঢিল করে রড দিয়ে চৌকিটা করে, কিন্তু ওইটা টেকসই না। আমাদের এই যে রডগুলো দেখতেছেন, এখানে চৌকিটা কিন্তু ওই স্লোপ যে জায়গাটা আছে ওটার মধ্যে চৌকিটা বসবে। তো এই জন্য আমরা ওই জায়গাটা স্লোপ রাখছি, এ পাশে জায়গাটা উঁচা রাখছি। তো এখন যদি আমরা এখানে যে জায়গাটা দেখতেছেন এটা যদি উঁচা রাখতাম আর এই জায়গাটা যদি একটু নেচা রাখতাম, তাহলে আমাদের দোতলার করার সময় জায়গাটা ভাঙা লাগতো। তাছাড়া আপনারা চাইলে এভাবেও করতে পারেন, দোতলার যে সিঁড়ির প্রথম চৌকিটা হয় এটা ঢালাই দিয়ে আপনারা যেদিকে সুবিধা হয় আপনারা স্লোপটা করতে পারবেন, তখন আর সমস্যা হবে না, কিছু ভাঙা লাগবে না। কিন্তু আপনারা যদি দ্বিতীয় চৌকিটা না করে এই সিঁড়ির রুমটা স্লোপ করেন তাহলে কিন্তু সমস্যা। তো আপনারা যারা বিল্ডিংয়ের কাজ করতেছেন, না হলে বিল্ডিং করবেন ভাবতেছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আপনাদের পরিচিত মানুষদের মাঝে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।